দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ থানার জাবরের হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছিলাম প্রথমে, আমরা সেটা একটু তথ্য নেই। দেখছেন গরুটিকে, চমৎকার গরুটি। এই পাশ এই পাশ দুই পাশেই দেখছেন গরুটিকে। আপনারা জানেন প্রতি বুধবারে এখানে হাট বসে, আর এটি একটি হচ্ছে গ্রাম্য হাট। তো আমরা গরুর মালিক কই, গরুর মালিককে খুঁজে পাচ্ছি না। দেখি এই পাশে আরো কিছু গরু আছে। গরু করে
গরু আমার এখানে আছে।
ওইদিকে আছে, আমরা দেখি ওই পাশে যাই, এই পাশ থেকে শুরু করি আমরা। ভাই কত এটা?
চাওয়া দাম 110, 10,
110। কত উঠছে দাম?
85, 80,
85 80। কেমন আশা করতেছেন? কেমন?
95।
95 আশা করতেছেন। 85 80 পর্যন্ত দাম উঠছে, 95 টার্গেট। এটি একটি জার্সি গরু, সাইওয়াল মিক্সড মনে হয়। আমরা শুনি কত চাচ্ছে।
রঙের দরকার নাই গরু, গোসের রং আর কি, রং দিয়ে কি করবো ভাই, কম রং আছে।
রঙের দরকার নেই, হ্যাঁ এর থেকে বেশি তো রঙের হওয়ার কথা না।
না না না, দাম চাইছি ভাই 115,
তো কত চাইছেন এটা? 115। কত উঠছে দাম?
ভাই 100 বলতেছে ভাই, 100 বেচলে আমার লস হবে ভাই, লস হবে, অনেক টাকা লস হবে ভাই।
লস হবে?
আগে তো দাম চাইতে এগুলো 130 35, এখন বাজার খারাপ বিধায় দাম চাচ্ছে 115
হ্যাঁ আচ্ছা, তাহলে কত টার্গেট রাখছেন?
ভাই। 5000 হলে দিয়ে দিব, যা কপালে কি আছে।
105। যা কপালে আছে 105।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আল্লাহ, আরো দুইটা কোরবানি হলেও গরু শেষ হবে না।
হ্যাঁ দর্শক আমরা দেখছি। কত এটা? কত?
দাম 110,
110। দাম কত কছে?
দাম কত? 80।
80। আচ্ছা তাহলে কত বেচিবেন?
আমরা তো 85 হলে বেশি দিব।
85 হলে বেঁচে দিবে।
সেলিম ভাই ভালো করে ভিডিও কর। ভিডিও ছাড় দে।
85 হলে বিক্রি করবে দেখছি আমরা। দেখছি আরো গরু আছে এখানে। ভাই কত চাইছেন? কত চাইছেন?
35।
135। কত বলতেছে? 10 বলে। 135 চাওয়া আর 10 বলছে। দেখি এখানেও আরো একটি দেখছিলাম। এটাও আপনার? এটা কত চান? এটা 140। কেন ভাই এটা বেশি কেন? ওজনের দিক দিয়ে বেশি আছে। এটা কত বলতেছে দাম? 15 বলতেছে। মানে 20-এর নিচে হবে না নাকি? 20 ভাঙে হবে না, 20 ভাঙে হবে না। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ থানার জাবরের হাটে যে খামার উপযোগী সার গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এখানে একটি দেখছি। কত চাইছেন? কত চাইছেন?
85 দাম চাইছি।
85। কত বলতেছে দাম?
72 73।
72 73। কেমন টার্গেট? কেমন টার্গেট? কেমন?
টার্গেট তো মনে করেন 80।
80। 72 73 বলে, টার্গেট হচ্ছে 80। আমরা দেখছি। আহারে ভাই কত?
দাম ভাই যাচ্ছে 90।
90 চাইছেন। কত কত দাম?
দাম কত? 75।
75। মানে 80 ভাঙিয়ে হবে না নাকি?
না, 80 ভাঙে দেওয়া যাবে না।
80 ভাঙিয়ে দেওয়া যাবে না। দর্শক শুনছেন যে 80 ভাঙিয়ে দেওয়া যাবে না।
আমি গরুটা দিই নাই, সত্য কথা। দেন 6,500, আপনাকে ইমানদারি কথা বলছি, 6,500 টাকা দিয়েছিল, আমি লাস্টে ঝালি হাজার দাম চাইছিলাম, এই যে পাকাটা ধরে বলছি। এই এখন এই কিছুক্ষণ আগে ওখানে নিয়ে যায় বান্ধে দিয়েছে। আর মানে কথা বলার আমার সুযোগ নেই, ঠিক আছে?
কত বলছে?
দাম যেটাই চাই।
আমরা বলছি 64, উনি চাচ্ছে 68।
আচ্ছা, 64 আর 68।
হ্যাঁ,
দর্শক শুনছেন, দেখছেন, এটা
বাজার খারাপ, কি করবেন ভাই, মানতে হবে।
বাজার খারাপ তো, দু একটা পার্টি আসুক।
হ্যাঁ,
কি করবেন? 3 মণ গরুর দাম বলতেছে 60, 62, 65, তা বিক্রি করতে পারতেছি না, 68 দাম চাচ্ছি। হ্যাঁ, আর কি বলবো আমি, 3 মণ তো হবেই।
68 যাচ্ছে। এটা কি 3 মণ হবে না?
এটা গরু 3 মণ না হলে কতটুকু হবে?
দর্শক দেখছি আমরা, এবং
দেখেন আপনি।
বলছে উনি চাইছে 68, দাম বলছে 64। এই হচ্ছে ফারাক। আমরা দেখছি আজকে জাবরের হাট, ঠাকুরগাঁ জেলার যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের।
জাবরের হাট নয়, জাবর হাট।
জাবর হাট, আচ্ছা, রটাবাদ এখানেও দেখছিলাম একটু।
হ্যাঁ, রটা বাদ দিতে হবে মিডিল থেকে।
ভাই কত চাইছেন এটা?
হ্যাঁ, চাষি 1.5 লাখ।
কত চাইছেন? জোড়া?
না, একটাই।
একটাই 1.5 লাখ? কেন ভাই, রাগ করিয়া নাকি? হ্যাঁ দে, কত বলতেছে?
80 90।
80-90। দর্শক শুনছেন যে 80-90 বলছে। দেখি এখানেও আরো একটি। কত চাইছেন?
75,
75। কত বলতেছে?
66, 67।
66, 67। 75 চাওয়া।
ভাই গরুর তো দাম নাই,
গরুর দাম নাই, গৃহস্থ মারা যাবে, গরুর দাম নাই।
না গৃহস্থ মারা হবে।
সাংবাদিক ভাই চলাই চলো, গরু ভাই এখান থেকে কিনা বেচা হবে, সাংবাদিক ভাইদের কিনা বেচা এখান থেকে দাম দিয়ে দিব ওইদিক ইন্টারনেটের মাধ্যমে।
এখান থেকে দাম
দাম চাইলে ভাই 125 এটা, আর জোড়াটা দাম চাইলে 250,
কোনটা? জোড়াটা দাম চাইলে
কিছু থাকবে না।
250,
250,
আর একটা চাইলে 125।
একটা চাইলে 125।
কত উঠছে দাম জোড়াটা?
জোড়াটা উঠছে 75-70 পর্যন্ত।
170। তাহলে অনেক গ্যাপ তো।
হ্যাঁ, অনেক গ্যাপ।
তা কেমন টার্গেট কেমন?
দেখি 90 কাছাকাছি হলে দিয়ে দিব।
190, 190 এর কাছাকাছি হলে দিয়ে দেব জোড়াটি। দেখছি আমরা চমৎকার দুটি গরু। আমরা রয়েছি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ থানার জাবরহাটে এবং এটি একটি গ্রাম্য হাট। এখান থেকে আমরা আপনাদের যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ছিল সেই গরুগুলো তথ্য আমরা দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।